ব্রিগেডের প্রস্তুতি হিসেবে Jhargram শহরে মিছিল করল সিপিআইএম। এই মিছিলে সিপিএম এর পাশাপাশি আরও একাধিক বাম সংগঠন যুক্ত ছিল। বস্তি উন্নয়ন, কলকারখানা, ছাব্বিশ হাজার চাকরি বাতিল, বর্তমান সরকারের দুর্নীতি সহ একাধিক দাবিতে আজ পথে নামেন তারা। Jhargram শহরে এই মিছিল হয়। সিপিএম পার্টি অফিস থেকে মিছিল শুরু হয়, Jhargram শহর প্রদক্ষিণ করে এই মিছিল। আগামী ব্রিগেড সফরে উল্লেখযোগ্য কর্মী সমর্থক জঙ্গলমহল থেকে যাবে, তারই প্রস্তুতি হিসেবে আজ ঝাড়গ্রামে এই মিছিল। পাশাপাশি জেলার প্রতিটা ব্লকেই মিছিল বাড়িতে বাড়িতে পৌঁছানো সহ একাধিক কর্মসূচি পালন করছেন তারা।
চাকরি লুটের শুভেন্দুর বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও। চাকরি লুটের নায়ক, চাকরি লুটের নায়ক নায়িকাদের বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও। এই চাকরি লুটের নায়ক নায়িকাদের বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও। ইনকলাব জিন্দাবাদ। শ্রমিক কৃষক।
যে সামনে কুড়ি তারিখের ব্রিগেড আছে, সেই ব্রিগেডের প্রস্তুতি হিসাবে আমরা এই মিছিলটা করেছি। এবং আমরা যে চারটি গণসংগঠন আছি, আমরা শ্রেণী সংগঠন সিআইটিইউ, কৃষক সভা, ক্ষেত মজুর ইউনিয়ন এবং পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতি, আমরা যৌথভাবে সারা রাজ্যে তথা সারা দেশে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের উপরে যে দমনপীড়ন নীতি শুরু করেছে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার, এবং বিশেষ করে আমাদের যে বস্তি এলাকায় আমরা যে বসবাস করি, বস্তির মানুষের যে মূল দাবি বাসস্থানের উপরে নিরাপদ সত্য এবং পাকা বাড়ির ছাদের, প্রত্যেক মানার পাকা বাড়ির ছাদ, সেটা আমরা পাইনি। কেন আমরা দেখেছি যে আইনটা আমরা নিয়ে এসছে তাতে বলা হচ্ছে পরিষ্কার করে যাদের নিজস্ব জমি জায়গা যাদের নেই তারা বাড়িটা পাবে না। সুতরাং বস্তি এলাকায় যারা বসবাস করে Jhargram শহরে বিবেচনা করে দেখুন, যদি Jhargram শহরে কেউ দোকানে জমি কিনতে তার দশ লাখ টাকা খরচা হবে, দশ লাখ টাকা খরচা জমি কিনতে পারে সে একটা দু লাখ টাকা খরচা বাড়ি করতে পারে। কিন্তু এই জায়গাটা আমরা ডিপ্রাইভ হচ্ছি, বসতে বসতে যে মেন দাবি সেটা আমরা বঞ্চিত হচ্ছি। এছাড়া আপনারা দেখছেন প্রতিনিয়ত পশ্চিমবাংলায় কোনো কলকারখানা নেই, কোনো চাকরির সংস্থান নেই, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের উপরে ক্রমশ আঘাত নেমে আসছে। এরই প্রতিবাদে সরকারকে একটা নাড়া দেওয়া দরকার। এই সরকার দুর্নীতিগ্রস্ত সরকার, আপনারা দেখেছেন গতকালের টেট যে রেজাল্ট, পরশু রেজাল্ট বেরিয়েছে, ছাব্বিশ হাজার চাকরির প্যানেল বাতিল হয়ে গেছে। দুর্নীতিকে ঢাকতে গিয়ে যোগ্য প্রার্থীদেরকে চাকরি থেকে বঞ্চিত করেছে সরকার। এই সরকার দুর্নীতির মুখোশকে খুলে দেওয়ার জন্য সর্বস্তরের মানুষকে জোটবদ্ধ হয়ে আগামী কুড়ি তারিখে ব্রিগেড যাওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
আপনার নাম এবং।
আমার নাম কল্যাণ চক্রবর্তী, আমি পশ্চিমবঙ্গ সমাজ Jhargram জেলা কমিটির সম্পাদক।